শুভ সকাল বন্ধুরা, আশা রাখছি আপনারা প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছেন। চলুন দেখা যাক শীতের বেগুন টবের ভেতরে জৈবিক পদ্ধতিতে প্রচুর ফলন ফলাবেন কিভাবে। তো চলুন দেখে নেওয়া যাক সেটা। এখানে আমার একটা প্লাস্টিক কন্টেনারে কিন্তু রান্নাঘরের সমস্ত কিছু, ডিমের খোলা, চা পাতা, বাসি ভাত এবং সবজির খোসা সমস্ত কিছু কিন্তু কন্টেনারের তলায় দেওয়া আছে। এবং বাগানের যে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে যে ধরনের ফুল পাতা এবং শুকনো ঘাস সমস্ত কিছু কিন্তু আমি তলাটা দিয়ে কন্টেনারটা ভর্তি করেছি। এতে কি হয়েছে, এতে আপনার ছাদটা হালকা থাকবে, মাটির যোগান দেবে। মাটি অনেক প্রয়োজনীয় একটা জিনিস যেটা আমরা অ্যাভেলেবেল থাকে না আমাদের হাতের কাছে। এগুলো দিয়ে আমরা মাটির অভাবটা পূরণ করতে পারি। এবং দেখুন উপরিভাগটা আছে গার্ডেন সয়েল, এখানে কিন্তু জাস্ট গার্ডেন সয়েল আছে। এখানে গার্ডেন সয়েলের ভেতরে আর কিছু দিইনি, উপরিভাগটা কয়েক মুঠো গার্ডেন সয়েলই দেওয়া আছে। আচ্ছা, তারপরে দেখুন খুব ছোট্ট অবস্থায় চারাটা রোপণ করা হয়েছিল, বেগুন চারা। এখানে দেখুন এই যে শীতের বেগুন আপনারা অতি সহজেই কিন্তু ফলাতে পারেন ছাদ বাগানে। এখন জাস্ট খুব সকালবেলা, যার কারণে রোদটা এসে পৌঁছায়নি। তো আপনাদের মূল শর্ত হবে জল নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই রাখতে হবে কন্টেনারে, এবং রোদ যেখানে ডিরেক্ট পাবে সেখানে আপনারা কিন্তু সবজির, যে কোনো সবজির গাছ কিন্তু রাখবেন। ডিরেক্ট সানলাইটে যে কোনো সবজি কিন্তু খুব ভালো হয়, আদারওয়াইজ বিভিন্ন ধরনের ফাঙ্গাস অ্যাটাক হয় এবং পাতাগুলো কুঁকড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন এমনই একটি হেলদি গাছ আপনাদের আমি দেখাচ্ছি, খুব সুন্দর জৈবিক পদ্ধতিতে যেটা বড় হচ্ছে এবং প্রচুর ফল দেবে আশা রাখছি। তো চলুন দেখা যাক আরও একটা গাছ। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি প্লাস্টিকের বড় ঝুড়িতে, অনেকে ফলে ক্যারাটে আর কি গাছ করেন, আমি এখানে প্লাস্টিক ঝুড়িতে করেছি। এবং দেখুন খুব সুন্দরভাবে গাছের গ্রোথ আছে। এখানে আরও দুটো চারা গাছ রোপণ করা আছে বেগুনের। এবং এই যে এই গাছটি দেখুন, রীতিমতো প্রচুর ফুল দিচ্ছে এবং বেগুন এসে গেছে। দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন বেগুন এসে গেছে এবং শীতের বেগুন, এ ধরনের বেগুন কিন্তু অত্যন্ত টেস্টি হয় খেতে, অত্যন্ত টেস্টি। এবং প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং ফুল আগামীতে কিন্তু আসবে। দেখুন প্রচুর ফুল আসবে, এসেছে। এবং কিছু ফুল যেটা হয়েছে আমার অসুস্থতার কারণে জল দিতে একটু দেরি হয়, কিছু ফুল কিন্তু শুকিয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু এই যে জৈবিক পদ্ধতিতে কিভাবে ছাদ বাগানে টবের ভেতরে আপনারা কিন্তু গাছ করতে পারেন। আপনারা কিন্তু চাইলে ব্যালকনি গার্ডেনেও করতে পারেন, যদি সেখানে কিছুটা পরিমাণ রোদ আসে, আপনারা অবশ্যই কিন্তু করতে পারবেন। গাছটা কিন্তু দেখুন যথেষ্ট এখানে হেলদি আছে, গাছটি ভীষণ ভালো এবং অলরেডি বুঝতে পারছেন যে যেখানে আপনার বেগুন চলে এসেছে সেখানে বুঝতে পারছেন গাছটি অবশ্যই আরও প্রচুর পরিমাণে বেগুন দেবে। তো আপনারা জৈবিক পদ্ধতিতে কিভাবে করবেন দেখুন, আপনাদের দেখাই। এখানে কিন্তু রাখা আছে পাকা কলার খোসা কুচি করে কেটে নেওয়া হয়েছে ছোট ছোট টুকরো করে, এবং পেঁয়াজের খোসা। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, দেখুন এ ধরনের একটা মগ নেবেন এবং এই যে এইগুলো দিয়ে আপনারা কিন্তু একদিন পুরো কিন্তু ভিজিয়ে রাখবেন। আচ্ছা, এই ধরনের মগে কিন্তু আপনারা কিন্তু জলটা নিয়ে এ ধরনের পেঁয়াজের খোসা এবং পাকা কলার খোসা আপনারা নিয়ে একদিন কিন্তু ভিজিয়ে রাখবেন এবং একদিন ভিজিয়ে রাখার পরে যে নির্যাসটা বেরোবে আপনারা ফেলে দেবার দরকার নেই, এগুলো আপনারা গাছে দিয়ে দিতে পারেন, যেহেতু পচে যাবে। আপনারা কিন্তু একদিন ভেজানোর পরে এই জলটা আপনারা কিন্তু গাছের গোড়াতে অবশ্যই দিয়ে দেবেন। আমি এখানে জলটা দেব না, যেহেতু আমার মাটিটা ময়েস্ট আছে, নইলে আমি দিয়ে দিতাম। এখন যেহেতু শীতকাল, গাছের গোড়ায় মানে গতকালকে জলটা দেওয়া হয়েছে, কিন্তু এখন যেহেতু সকালবেলা সেহেতু কিন্তু ভেজা আছে এবং এর পরে যত সময় বাড়বে ডিরেক্ট সানলাইটটা যখন পড়বে তখন কিন্তু মিডিয়াটা কিন্তু শুকিয়ে যাবে। আর জাস্ট তখনই কিন্তু আমি ঠিক বিকেলবেলায় আমি কিন্তু এই যে জলটা কিন্তু আমি দিয়ে দেব। তো আপনারা কিন্তু জৈব পদ্ধতিতে এই যে পাকা কলার খোসা এবং পেঁয়াজের খোসা, আপনারা চাইলে রসুনের খোসাও দিয়ে দিতে পারেন, আলুর খোসাটাও দিতে পারেন। এগুলো পটাশিয়ামের, পটাশ এই ধরনের সোর্সগুলো থাকে, যেগুলো গাছের জন্য ভীষণ ভীষণ উপকারী এবং আপনারা তো সহজেই বুঝতে পারছেন এটা জৈব পদ্ধতিতে। চলুন জৈব পদ্ধতিতে আমি এই যে বেগুন চাষ বা লঙ্কা চাষ এ ধরনের সবজিগুলো কিভাবে ফলনটা ফলাই। দেখুন বন্ধুরা, জৈব পদ্ধতিতে আরও যে লিকুইড তরল সারটি জৈবিক পদ্ধতিতে যে সবজি গাছগুলোতে দেওয়া হয় সেটা হচ্ছে এই যে বালতিটা আপনারা দেখছেন, প্লাস্টিক বালতি, এখানে কিন্তু রাখা আছে বাসি বা পান্তা ভাত।
এবং যেটা আছে সর্ষের খোল। এই দুটো জিনিস কিন্তু পচাতে দেওয়া আছে। দেখুন, এই যে এই দুটো জিনিস কিন্তু পচাতে দেওয়া আছে। এই যে ভাত দেখুন, আর রীতিমতো কিন্তু পচেও গেছে, দুর্গন্ধ ছড়াচ্ছে একটা। এবং আপনারা সহজেই দেখতে পাচ্ছেন যে তরল সারটি কিন্তু পচে গেছে। আচ্ছা, এই অবস্থায় কি করব বলুন তো? এই অবস্থায় আমরা ডিরেক্ট কোনো গাছেই কিন্তু দেব না। এই ধরনের মগে আমরা জাস্ট এই যে দেখুন, আপনাদের দেখাই আর কি। আচ্ছা, এই ধরনের মগে এক মগ নিয়ে পুরো এক বালতি জলে ঢেলে দিয়ে একদম পাতলা লিকুইড, যদি আপনারা দেখেন যে এটার ঘনত্ব বেশি হচ্ছে, এক বালতি জলে আপনারা আরও কিছুটা জল কিন্তু অ্যাড করে দেবেন। তারপরে কিন্তু আপনারা প্রতিটা গাছে দেখুন, এটা আমার একদম তৈরি হয়ে গেছে, এটা আমি অবশ্যই অ্যাপ্লাই করব। এবং দেখুন এই যে আমার বেগুন গাছে, বেগুন গাছ সহ যে ধরনের আমার সবজি গাছগুলো বাগানে আছে, আমি অবশ্যই কিন্তু এই গাছগুলো অ্যাপ্লাই করব। আপনারা সহজেই কিন্তু অনুমান করতে পারছেন যে কী ধরনের জৈবিক সার, রাসায়নিক সার আপনারা কিন্তু অবশ্যই অ্যাভয়েড করবেন, কারণ আপনারা নিজেরা বাড়িতে খাবেন, আপনারা অ্যাভয়েড করবেন রাসায়নিক সারটা। কারণ রাসায়নিক সার আপনারা বাজার থেকে যেগুলো কিনে নিয়ে আসেন সেগুলোতে কিন্তু রাসায়নিক সারের প্রাচুর্য প্রচুর পরিমাণে, যেগুলো আমাদের শরীরে কিন্তু অনেক রকম কিন্তু ক্ষতি করে। তো সেগুলো যারা আপনারা অ্যাভয়েড করতে চান তারা কিন্তু জৈবিক পদ্ধতিতে ঠিক আমার এই ভিডিওটি দেখে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু সবজি ফলান, ভীষণ ভীষণ ভালো হবে শীতের, বিশেষ করে শীতের বেগুনটা অত্যন্ত টেস্টি হয়, ভীষণ ভালো হয়। এবং আমি প্রচুর পরিমাণে কিন্তু এইভাবেই কিন্তু সবজি ফলাই এবং কিন্তু আমার অনেকটা সাংসারিক চাহিদাটা মিটে যায়।